গুড মর্নিং সবাইকে। সকাল সকাল উঠলাম, ভাবলাম একটা ব্লগ শুরু করি তোমাদের সাথে। আর এটা কিন্তু আমার দীক্ষা নেওয়া ঠাকুর, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো, আজকে কিন্তু সকালবেলা কাকু বেরোবে, এই 9টা বাজে, উঠেছে অনেকটা সকালে, বাচ্চাদের খাওয়াতে খাওয়াতে দেরি হয়ে গেল। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। কাকু কিন্তু কলকাতা যাবে, ঘুমোচ্ছে মানুষটা, আমার ছেলে মেয়ে দুটোও ঘুমাচ্ছে, আর আমি এখন রান্নাটা চাপাই। আর রান্নাটা আজকে কী করব সেটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে যাবে, কারণ আমার রান্না বান্না সেরে সারা কাজকর্ম করে আমি যখন একটু সময় পাবো তখন কিন্তু ভিডিওটা তোমাদের দেবো। আর এই দেখতে পাচ্ছ পাবদা মাছ, তো আমার কিন্তু পাবদা মাছ খুব ভালো লাগে, আর তোমাদের কাকুও ভীষণ ভালো খায়, আর রিমিও কিন্তু মাছ খায় না খায় না, কিন্তু পাবদা মাছটা ভীষণ ভালো খায়। আর একদিন কিন্তু রিমি রান্না করেছিল, তোমাদের সাথে শেয়ার করেছিল, তা আমি ভাবলাম চলো আমার মন মতে আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো পাবদা মাছগুলোকে তো বেশ করে ধুয়ে নিয়ে নুন হলুদ তো মাখিয়ে নিয়েছি। এবার আমি মশলা করব। মশলাতে কী কী দিচ্ছি বলো তো, কে কে দাও আমার মতন? এই যে আদা, রসুন, শুকনো লঙ্কা, টমেটো। এইবার আমি সর্ষে দেবো, সর্ষে দিয়ে নিয়েছি। এইবার আমি পোস্ত দেবো। সর্ষে পোস্ত দিয়ে আমি এই পাবদা মাছটাকে আজকে ঝাল করব। এরকমভাবে রান্না করে খেয়ে দেবো, আশা করি ভীষণ ভালো লাগবে। আর মাছগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি, প্রত্যেকটা মাছই ভেজে নেবো। আর এই যে মাছটা রান্না করব না, আমি তো ভিডিওটা ধরো পরেই দিচ্ছি, আমার ভিডিওটা তো হয়ে গেছে আগে, খাওয়াও হয়ে গেছে, হজমও হয়ে গেছে। রিমি কিন্তু চেটে পুটে খেয়েছে মাছটা, তার মানে বুঝতে পারছো যেই মেয়ে মাছ খায় না সেই মেয়ে কিন্তু মাছের ঝাল প্লাস একটা মাছ খেয়ে আবার একটা মাছ চেয়ে নিয়েছে, তার মানে কতটা টেস্টি হয়েছে। আমার কিন্তু শুনতে পারলা, বললো কি ইয়াম্মি হয়েছে, ইয়াম্মি। সত্যি ইয়াম্মি হয়েছিল মাছটা। ও মাছ খায় না কিন্তু, কিন্তু ও সত্যি সত্যি মাছ একটা খেয়ে আবার একটা চেয়ে নিয়েছে, মা একটা মাছ হবে। আর আমার বাড়িতে তো তোমরা ভালো করেই জানো গোনাগুনি কিছু থাকে না, আমাদের অঢেলই থাকে।
সব রকম মাছ হয়েছে, কিন্তু আজকে আর ভাল লাগলো না মানে মাছটা। আসলে কালকে মাছটা সুন্দর হয়েছে, আজকেও দেখে মনে হচ্ছে সুন্দর হয়েছে, কিন্তু কালকে মাছ খেয়ে নিয়েছি বলে আজকে
আজকে তো কাতলা মাছ ছিল, আর কালকের মেনু এটা। চলো ভিডিওটা এইটুকুই।
ওরে বাবা।